ইরানের নতুন অস্ত্রশক্তি বিশ্বকে চমকে দিল। এই রাডার সারা রাত জেগে থাকবে আর ইরান নিশ্চিন্তে ঘুমাবে। কিন্তু এই রাডার এত শক্তিশালী কেন, সেটা এখন ভাবাচ্ছে সবাইকে। কি এমন ক্ষমতা লুকিয়ে আছে এতে, সেটা জানতে আগ্রহী হচ্ছে সবাই। সম্প্রতি ইরান তাদের সবচেয়ে অত্যাধুনিক RadarSystem উন্মোচন করেছে, যার নাম ইরান আই। এই রাডার এতটাই উন্নত যে এটি হাজার কিলোমিটার দূরে শত্রুদের গতিবিধি সেকেন্ডের মধ্যে শনাক্ত করতে পারে। শুধু তাই নয়, এটি স্টিলথ বিমান ও ক্রুজ মিসাইলের মতো অদৃশ্য লক্ষ্যবস্তু ধরে ফেলতে সক্ষম। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে এই রাডার তাদের আকাশকে অভেদ্য করে তুলেছে। কিন্তু এই রাডার কেন এত গুরুত্বপূর্ণ? মধ্যপ্রাচ্যের ক্রমবর্ধমান উত্তেজনা আর ইসরায়েল ও আমেরিকার সঙ্গে ইরানের শত্রুতার মধ্যে এই রাডার তাদের প্রতিরক্ষার মেরুদণ্ড হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, এটি আমেরিকার পেট্রিয়ট সিস্টেমের মতো উন্নত প্রযুক্তির সঙ্গে টক্কর দিতে পারে, আর এই কারণেই পশ্চিমা দেশগুলোর মাথায় এখন টেনশনের রেখা। ইরানের এই রাডার যদি সত্যি এত শক্তিশালী হয়, তাহলে মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পাল্টে দেবে। ইরানের সামরিক বাহিনী জানিয়েছে, এই রাডার দিনে 7 দিন 24 ঘন্টা কাজ করবে, যেন কোনো শত্রুই তাদের আকাশে ঢুকতে না পারে। ইরানের এই উন্মোচন এমন সময়ে এলো যখন তারা আমেরিকার সঙ্গে পারমাণবিক আলোচনায় ব্যস্ত। কিন্তু এই রাডার কি শুধুই প্রতিরক্ষার জন্য, নাকি ইরান যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে? ইসরায়েল ইতিমধ্যে এই রাডারকে হুমকি বলে আখ্যা দিয়েছে। তাহলে কি মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আগুন জ্বলছে? ইরানের এই রাডার এখন বিশ্ব রাজনীতিতে নতুন ভূমিকম্প সৃষ্টি করছে। এটা কি আমেরিকা ও ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জ, নাকি ইরানের শক্তি প্রদর্শনের আরেকটি পদক্ষেপ? আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। এমন আরও বিস্ময়কর আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।